সবাই রাতে মানুষ মসজিদে বেশি আসে কেন এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবার বন্দিগী করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দী করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লেখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতের একটু বেশি বাদুবন্দি করার চেষ্টা করে ঠিক না বেঠি আল্লাহ রব আমাদের জন্য যে তাকদিন প্রতি বছর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত এলাকা মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সারা দেশে মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআন হাকিমে সুরায়দু খানের তিন এবং চার নম্বর আয়াজ যদি আপনি দেখেন আল্লাহ বুল্লা আলামিনের স্বাদ করেছেন ইন্না আনসাল্না হফিন এই রাতিম ইন্না কুন্নানজিলিন ফি হায়ু ফরাক উকুল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে আরে বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরআনলে আরে কায়েত বলছে ইন আনসাল্ না হফিলে কদ আমি কোরআনকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সুরা ওখানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিকই না বলেন এরপর বলেছেন এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য শাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য শাহবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলাতসিমিন শাহবান সেই রাতে আল্লাহবুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত যেই রাতে আল্লাহ বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাকদিরে আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সে জন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে বরাতের যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতের মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি একজনকে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এত বন্দীগী করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দীগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাত একটু বাদবন্দি করার চেষ্টা করে ঠিক আমার প্রথম কথা কথা হলো এই রাতে নয় হয়। দ্বিতীয় ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদতবন্দিগী করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোন কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সূরা নাহাল আয়াত নম্বর 97 আল্লাহ রাব্বুল করেছেন মান আমিলা সলিহান মিন যাকরিন আও উনসা وهو মুমিন পুরুষ হোক নারী হোক যে কোন ব্যক্তি যদি ईमानदार অবস্থায় ভালো কাজ করে কোরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমন অবস্থায় করে যে সে ईमानदार অর্থাৎ iman থাকতে হবে iman আছে এই অবস্থা যদি নেকামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান ওইয়ান নাও তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়ালানাজিযিয়ন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানূ ইয়ামালূ এবং এই নারী পুরুষরা যদি কামল করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটা সবচেয়ে উত্তম আমি তাদেরকে দান করব। তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবাদ মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা তামল করতে হবে নাকি সারা বছর সুরায় আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকোয়া হলো আল্লাহর বয়সে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারাম বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আরদ আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে समस्त বরকতসমূহের দুয়া সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার তাকদিরে লেখা হবে তখন যখন বান্দা নেক আমল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির আসকার এটা প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নেই কামল করে গুনা থেকে বাঁচে ভাইরা আমার ধরুন আপনার বাসায় দুইটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্টিভ মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়ার দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ ঠিক একই ভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তাকে অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তাকদিরে লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিব ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ তালা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেককার বান্দাদেরকে আমলে সালে ওয়ালা বান্দাদেরকে মোত্তাকি পারেজগার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহ বুল আলামের প্রতি ইমান আনে না যারা নেই কামল করে না যারা তাকে অবলম্বন করে না এই মানুষগুলো আদর কে আল্লাহ তাআলা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির হাদিসে আসছে ঈমানদারদের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো যা করতে পারে আল্লাহ তাআলা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আর তার কাছে নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো তো আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা গেল এই দুনিয়া যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ রব্বুল আলমের কাছে এগুলো দুই পয়সার কোনো দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি ইমান নাই সে কাফেরদের জন্য এগুলো আল্লাহ তালা দিয়ে থাকেন কারণ এগুলো সামান্য সময়ের ভোগ অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বন্দারের জন্যই বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে আদিজ থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নেই কামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তালা তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ আলমিন তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তাদেরকে কখনো দিবেন অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামন করতে হবে ইমানার পর কি করতে হবে নেকামল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেটা তাফিক দান করুন আমরা যদি ঈমানের উপর নেকামল করি ভালো কাজে লিপ্ত হই তা চর্চা করি তাহলে আল্লাহ আলমিন আমাদের ভাগবে ভালো কিছু রাখবেন এই ব্যাপারে একজন ইমানদারের ইমান মজবুত থাকতে হবে আরেকটা উপমানে আমরা ধরুন একজন জনপ্রতিনিধি ওনার যারা প্রচার প্রচারণা করে ওনার পক্ষে যারা মানুষের কাছ থেকে ভোট কালেকশন করে সংগ্রহ করে এই জনপ্রতিনিধির কাছে যদি কোনো রিলিফের মাল আসে সরকারি চাল ডাল ইত্যাদি এসব যদি আসে তিনি তার এলাকার মানুষদেরকে ভোটারদেরকে জনগণ তাদেরকে তিনি যারা অভাবিক যারা এটা হকদার তাদেরকে দিবেন এটা তার দায়িত্ব কর্তব্য থাকে যদি তার কোনো আগে থেকে তার দলের কোনো কর্মী থাকে নির্বাচনের সময় তার অনুগত কোনো মানুষ থাকে যে তার পক্ষে কাজ করছে অনেক বেশি তো এই লোকটার যদি রিলিফের দরকার হয় সে কি ওই চেয়ারম্যান সাহেবের কাছে আর জনপ্রতিনিধির কাছে ধর্না দিয়ে আলাদা পিছনে লাইন ধরে ঘুরতে হবে তার অটোমেটিক তাকে দেয়া হবে কারণ সে আগে থেকেই তার লোক অতএব অন্য দর্জন যদি পায় এই লোক বরং তারও আগে পাবে ঠিক একইভাবে যে সারা বছর জুড়ে নেকামল করে তাকেও অবলম্বন করে গুনা থেকে বাঁচে আল্লাহর আনুগত্য করে আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলে পাঁচ শক্ত নামাজ পড়ে হালাল হারাম বাস বিচার করে চলে আল্লাহর ভয় অন্তরে লালন করে ওই আল্লাহর বান্দাকে আল্লাহ যখন ভাগ্য লিপিবদ্ধ করবেন আল্লাহ যখন বাজেট ঘোষণা করবেন তখন আল্লাহ তালা তার সেই ইমানদার সে মোত্তাকি বান্দার জন্য বাজেট রাখবেন ভালো এটা তো বলার অপেক্ষা রাখে অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য ভাগ্যে ভালো কিছু লেখা হওয়ার জন্য এক রাতের ইবাদত নয় এই সমস্ত আয়াত হাদিস উপমা থেকে আমরা বোঝাবার চেষ্টা করছি যে আমাদেরকে করতে হবে সারা বছর জুড়ে ভালো কাজের চর্চা নেকামলের চর্চা তাহলে আমরা নেকামলের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ভালো কিছুর ফয়সালা পাবো ইনশা আল্লাহ মোহতারাম হাজরিন আমরা অনেকে দোয়ার জন্য অনেক অস্থির হয়ে পেরেশান হই যে অমুক হুজুর জন্য আমার জন্য একটু দোয়া করে দেন ইমাম সাহেব আমার জন্য একটু দোয়া করে দেন বড় কোনো আলেম পাইলে আমরা দোয়ার জন্য অনেক চেষ্টা করি যে ভাই আপনি একটু জন্য দোয়া করে দেন এটা ভালো এটা খারাপ কিছু না আমরা যারা এক রাতে আমল ইবাদত করে আমাদের ভাগ্যের ভালো কিছু লেখানোর জন্য চেষ্টা করি আমি সেই ভাইদেরকে বলতে চাই সারা দুনিয়ার সমস্ত ভালো মানুষ সকল নেক মানুষ এমনকি মক্কা মদিনার ইমাম সাহেবরা হারামাইনের ইমাম সতীপগণ সারা দুনিয়ার সকল আল্লাহওয়ালা নেককার এবং ভালো মানুষ যারা আছেন আব্দুল সালেহ যারা আছেন আল্লাহর ওলি যারা আছেন তাদের সবার দোয়া আমরা পাইতে চাই একটা সহজ উপায় আছে সেটা কি এতক্ষণ যেটা বললাম অর্থাৎ আপনি যদি নিজেকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করেন আপনি পাচক্য নামাজ পড়বেন আল্লাহর হুকুম মতো চলবেন আপনি হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম যুদ্ধ চালাবেন আপনি হকালি চলার চেষ্টা করবেন আপনি তাকুয়ার উপরে চলার চেষ্টা করবেন যদি আপনি এটা করেন তাহলে অটোমেটিকলি সারা দুনিয়ার সমস্ত নেককার মানুষদের দোয়া একবার না বারবার বারবার হাজার হাজার লক্ষ লক্ষ বার আপনি পেতে থাকবেন কিভাবে আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়ি কি না। এই আত্তাহিয়াতুর মধ্যে একটা কথা আছে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস এর অর্থ কি এর অর্থ হলো হে আল্লাহ নামাজের মধ্যে নামাজরত অবস্থা দোয়া এখানে দোয়া করছে মুসল্লি হে আল্লাহ अस्सलाम আলাইনা আল্লাহ আমার প্রতি শান্তি বর্ষিত হোক আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক ওয়ালা ইবাদিল্লাহিস হাইন এবং আল্লাহর যত নেককার বান্দা আছে সারা পৃথিবীতে সারা দুনিয়াতে যত নেককার বান্দা আল্লাহর আছে যারা ভালো কাজ করার চেষ্টা করে যারা হক খালি চলার চেষ্টা করে যারা হারাম উপার্জন করে না যারা হারাম জিনিস দেখে না হারাম জিনিস ধরে না হারাম খায় না হারাম কথা বলে না হারাম জায়গায় যায় না হারাম কাজ করে না নামাজ পড়ে দেয় জাকাত জাকাত হজ ফরজলে হজ করে রমজান আসলে রোজা রাখে সকল ফরজ কাজগুলো করে এক কথা কোরআন হাদিসকে মেনে চলার চেষ্টা করে যারা তার জীবনের অক্ষরে অক্ষরে প্রতিটা পদক্ষেপে এদেরকে বলা হয় নেককার বান্দা নামাজে আত্তে হতে প্রত্যেকটা মুসলি সারা পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে আল্লাহর কাছে দোয়া করে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আল্লাহ আমাদের প্রতিও শান্তি বর্ষিত করবে সেই সাথে আপনার নেককার বান্দা যারা আছেন যা সারা দুনিয়াতে এই সকল নেককার বান্দাদের প্রতি আপনি শান্তি বর্ষিত করেন এই দোয়া প্রত্যেকটা মানুষ নামাজের মধ্যে করে কি করে না তাহলে আপনি যদি নিজেকে নেককার বান্দা হিসাবে শামিল করতে পারেন আপনি যদি নিজেকে আল্লাহর হুকুম এবং আল্লাহর আনুগত্য কর্ণওয়াল মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন তাহলে অটোমেটিকলি আপনি সারা দুনিয়ার সমস্ত মানুষদের দোয়া পেয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে সে তহিক দান করুন ভাই আমার নেক্ষারদের জন্য অটোমেটিকলি দোয়া হয় শুধুমাত্র আল্লাহর নেকর বান্দা মানুষরা না ফেরেস্তারা দোয়া করে আল্লাহর সকল নেক্ষার মানুষদের দোয়া আমরা অটোমেটিক পাবো তাহলে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় তার জন্য আমাদের যে আমলটা করতে হবে তা তাহলে সারা বছর জুড়ে সারা জীবন জুড়ে আমাদেরকে খুঁটে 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 কোনটা কোনটা ভালো কাজ সেগুলো করার চেষ্টা করতে হবে কোনটা কোনটা খারাপ কাজ কাজ গুনাহের সেগুলো থেকে বাঁচার চেষ্টা করতে হবে তাহলে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে ইনশা হাদিস থেকে আমরা আমাদের নসরিব ভালো কিছু আল্লাহ তারা লিপিবদ্ধ করবেন এরকম একটি আমলের কথা আমরা জানি সকল সাধারণ নেকামলের মধ্যে সেটা সামিল আছে এটাকে আলাদা করে নামি সাল্লাহসাল্লাহ বলেছেন সেটা কি তিনি বলেছেন মানসাল্লাহু অ ইয়ামুসত আল্লাহু ফে রিস্তাহি আয়োমসা আল্লাহ ফে আদারে রহাইমা মানসাল্লাহ আল্লাহ আইয়োম সত আলাহু ফে রিশতেহি আউয়ামসা আল্লাহ ফি অ্যাদারেক যে ব্যক্তি চায় তার রিজিককে প্রশস্ত করে দেয়া হোক তার রিজিকে বারাকা দেয়া হোক এবং তার হায়াত বৃদ্ধি করে দেয়া হোক এটা যে চায় সেই সেজন্য তার রক্ত আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখে তার রক্ত আত্মীয়দের সাথে সম্পর্ক জুড়ে রাখে সম্পর্ক যেন ভালো রাখে তাদের সাথে সম্পর্কে যেন ছিন্ন না করে তাহলে সেক্ষেত্রে তার হায়াত এবং তার রিজিকের মধ্যে বরকত দেয়া হবে কল্যাণ দেয়া হবে লিপিবদ্ধ করা হবে এই ফাইসালা তার জন্য করা হবে এহাদিস থেকে বোঝা যায় যে আমাদের হায়াত আমাদের রিজিকের মধ্যে বরকত হবে কল্যাণ হবে ভাগ্যে নসিবে ভালো কিছু আল্লাহ দিবেন যদি আমরা রক্ত আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখি আজকাল আমাদের সমাজে অনেক মানুষ আছেন যে নামাজ রোজা করেন ওয়াজ মাহফিলে যান কোরআন তেলাওয়াত করেন জিকির আজকাল তাজবি তেলাওয়াত করেন কিন্তু নিজের রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো নেই আছে না নাই আপনার আত্মীয় যদি নিজে থেকে সম্পর্ক ছিন্ন করে চলে যায় তাহলে তার আপনার দোষ নাই কিন্তু আপনি নিজে থেকে কখনো আপনার রক্তের যে আত্মীয় যাদের সাথে রক্তের সম্পর্ক আছে এরকম কারোর সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না এটা হারাম নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করবে আল্লাহ তালা তাকে রক্ষা করবেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাকে ত্যাগ করবে আল্লাহ তালা তুই ব্যক্তিকে ছিন্ন করবেন এই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার অন্যতম মাধ্যম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলতে কাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে যাদের সাথে রক্তের সম্পর্ক আছে আপনার তারা কারা আপনার শরীরে আপনার বাবার রক্ত আছে রক্ত সম্পর্কে আত্মীয় আপনার বাবার সাথে আপনার ব্লাডের কানেকশন আছে আপনার মায়ের সাথে আপনার ব্লাডের কানেকশন আছে এবং মায়ের সাথে ব্লাডের কানেকশন থাকার কারণে মায়ের দিককার আত্মীয় আপনার মামা আপনার খালা আপনার নানা নানি তারা হলো আপনার রক্ত সম্পর্কে আত্মীয় ঠিক একই আপনার বাবার দিককার রক্ত সম্পর্কে আপনার দাদা দাদি আপনার চাচা আপনার ফুফু এবং চাচাতো তার রক্ত আপনার বাবার রক্ত এক সেজন্য তারা রক্তের আত্মীয় ভাই বোন তো আছেই এই রক্তের আত্মীয়দের সাথে অনেকে সম্পর্ক বজায় রাখে না কোনো কারণে সম্পর্ক ছিন্ন করে ফেলে এটা হারাম আমরা দুনিয়াতে অনেক বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ভালো রাখি অনেক দোস্তের সাথে সম্পর্ক ভালো রাখি অথচ আমাদের এই রক্ত সম্পর্ক আত্মীয়গুলোর সাথে সম্পর্ক ভালো রাখা হয় মুতারাম হাজিরি আমাদের নসিবে আল্লাহ ভালো কিছু দেখ আমরা সবাই চাই কি চাই না তাহলে সবেবরাতে রাতভর আপনি দোয়া জিকির আরকান করলেন কান্নাকাটি করলেন আর মিলাদ মাহফিল করলেন আশা আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে না যদি আপনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করে বসে থাকেন কারণ আপনার জীবনে আপনার রুজিতে আপনার ইনকামে উপার্জনে বরকত হওয়ার পূর্বশর্ত হলো আপনার এই রক্ত সম্পর্কে আত্মীয়স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা হ্যাঁ তারা যদি সুসম্পর্ক বজায় রাখতে গেলে আপনার ক্ষতি করে আপনাকে বিপদে ফেলে তাহলে আপনি নিজেকে বাঁচাতে পারেন আত্মরক্ষার জন্য আপনি দূরত্ব বজায় রাখতে পারেন কিন্তু তাই বলে তাদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে থাকবেন তাদেরকে ভুলে থাকবেন বা তাদের সাথে সম্পর্ক রাখবেন না এটা কিন্তু হতে পারে না ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটি একটা জরিপের কথা অনলাইনে আমি একবার দেখেছিলাম যে একটা বিশ্ববিদ্যালয় তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে একটা সার্ভে তারা চালিয়েছিলেন তারা দেখতে চেয়েছেন যে ছাত্রদের মধ্যে কারা বেশি হায়াত পায় আর কারা কম পায় যারা বেশি হায়াত পায় তাদের মধ্যে বৈশিষ্ট্য কি আছে যারা কম পায় তাদের মধ্যে কোন বৈশিষ্ট্যের অভাব আছে এটা নিয়ে দীর্ঘ অনেক বছরের একটা একটা জরিপ তারা তারা চালিয়েছে নিরীক্ষা সেই নিরীক্ষায় দেখা গেল যে যেই ছাত্ররা দীর্ঘদিন পর্যন্ত হায়াত পেয়েছেন এবং তারা অনেক দিন দুনিয়াতে বেঁচেছেন তাদের বেশিরভাগই দেখা গেছে সবাই না বেশিরভাগই দেখা গেছে যে তারা সাধারণত তাদের পারিবারিক এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অন্যদের সাথে অর্থাৎ সাথে সম্পর্ক বজায় আর যারা সম্পর্ক বজায় রাখে এই মানুষগুলো তাদের প্রথম গ্রুপের চাইতে তারা অনেক আগে দুনিয়া থেকে চলে গেছে অনেক আগে তারা মারা গেছে এটা প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা করে খাটানো যাবে না এটা একটা টোটাল জরিপের ফসল এই জরিপ প্রমাণ করে নবী করিম সদ্িসাম যে বলেছেন যারা রক্ত সম্পর্কের আত্মীয়গুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখে তাদের হায়াতে এবং রিজিকে বরকত দেওয়া হয় এই রিপোর্টও প্রমাণ করে তাকে আল্লাহ আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার টফিক দান করুন তাহলে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম নাম্বার তিন বান্দার ভাগ্য এবং নসিবে ভালো কিছু যেন হয় মন্দ কোনো কিছু যদি আল্লাহ না করুন কারণ নসিবে লেখা থাকে সেটা যেন দূর হয় সেটা যেন তার ক্ষতি না করে এবং আল্লাহ যেন সেই কার্যকর না করে সেজন্য তৃতীয় আমল হলো দোয়া কারণ লায়ার তকদির আল্লাহ ত্রিবিতে একই আসছে ভাষ্য ভিন্ন লাইল আদোহা বান্দার তাকবির বান্দার ভাগ্য এটা কোনো কিছু পরিবর্তন করতে পারে না অন্য এক আল্লাহ যা ফয়সালা করেন সেটা আর পরিবর্তন করেন তবে থেকে একটা পাওয়া যায় সেটা হলো যদি কেউ আল্লাহ তালার কাছে কায়মোনো বাক্যে দোয়া করতে পারে দোয়ার হক আদায় করে যদি দোয়া করতে পারে তাহলে এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীর পর্যন্ত তার জন্য পরিবর্তন করে দেওয়া হয় দোয়ার মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে সবাইকে সেভাবে দোয়া করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করব তাহলে তৃতীয় পেয়ে গেলাম সেটা হলো দোয়া আল্লাহ কাছে চোখের পানি ফেলে দোয়া করে আল্লাহ আপনি আমার নসিবে যদি খারাপ কিছু লেখাও থাকে সেটা থেকে আপনি আমাকে উদ্ধার করেন যদি কেউ দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে ভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে কায়মনবাক্যে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদিন এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হজরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাই আমার আমরা আল্লাহর আলমের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদীরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহবুল আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাক দিন পরিবর্তন করে অবশ্য তাকদিরের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদিরে মোবরাম আর একটা তাকদিরে গায়ের মোবরাম তাকদিরে গায়ের মোবরাম যেটা সেটা তাকদির দোয়ার মাধ্যমে ফয়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করেছেন আল্লাহ তারা আগে থেকে সেটা পরিবর্তন করে না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোন কোন হাদিস থেকে জানা যায় আল্লাহ রব আলমিন কোন কামলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রব আলম সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে তাকদিন ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেজন্য সবে বরাতে রাত ভরে এ বাদত বন্দিগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদেরকে নেকামল করতে হবে এক রাতে বাদত বন্দি করলেন সারা বছর কোন অফল নামাজ ফরজ নামাজ অন্যন্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত লাইলাতুল কদর এটি বোঝা যায় সূরা দুখান থেকে অন্যান্য অন্য সূরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধান গুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেককারদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেককার হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেককারদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি করতে হবে এই যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ স্বপ্নে কামল করব বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। এবং আল্লাহর কাছে দোয়ার আমলটা বেশি বেশি করবো বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করবো ইনশা আল্লাহ আল্লাহর কুলালামিন আমার নসিবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবীকরিম সাল্লাহসাল্লাম আল্লাহর কাছে দেওয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ হমেন আহ জুল ইকমিন দরকিল বালা আল্লাহ হমেদিন আহ জুমিকমিন সো ইল তদা আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে পানা চাই অর্থাৎ আমার ভাগ্দি রে কাজার মধ্যে যদি কোনো ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সোহুল তাজা এটা থেকে আমি আপনার কাছে পানা চাই অতএব এই মর্মে আল্লাহ কাছে যত বেশি আমরা দোয়া করবো আল্লাহ রবুল আলমী আমাদেরকে তত বেশি হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমরা সবাই আমলগুলো করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামাল তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে